মাবুদ আমার হুজুর পাক বলতেন খাজা এনায়েতপুরীর সাথে ইনশাল্লাহ হাসরের ময়দানে দেখা হবে, দুনিয়ার জীবনে আর দেখা হবে না মৌলা। মাবুদ তোমার এই বন্ধু আজ আমাদেরকে ফাঁকি দিয়ে বাবার উরুস শরীফের আগে দারুল বাকায় তশরিফ নিয়েছেন মৌলা। মাবুদ তোমার এই বন্ধুর সাথে আমাদের হাসরের ময়দানে দেখা হবে মৌলা। কত ভালোবাসা, কত দয়া, কত নূরের চাহনি, কত মাথায় হাত। মাবুদ আমরা গোলামেরা প্রতি পদে পদে সেগুলা খুঁজতেছি মৌলা। দরদি বান্ধব তেনার পাক আত্মার হুজুরে সব নজর পৌঁছে দাও মৌলা। বলেন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাদহামদে মার খোদাওয়ান দরুদে মুস্তাফা নাতে আলে পাক পয়গাম্বর রসুল মুস্তফা আজ আজে পাকা নবী আসহাবা পাক আজমাইন হাস্তে তাহিয়াত মুহাব্বত বরহামা পাক কামেলিন। মদেহে হজরত খাজা ইউনুস পীর মায়নায়েতপুরি আফতাবে দিন মুহাম্মদ মাহতাবে মারহাবরি। রব্বুল আলামিন তোমার কুদরতি নজরে তোমার প্রিয়তম বন্ধু বিদায়ী শতাব্দীর মহান মুজাদ্দেদ, আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের দস্তগীর, আমার খাজাওয়ার পাক দরবার শরীফের দিকে তাকায় দেখো মাওলা। তেনারি পরম পবিত্র ওরস শরীফ একশো এগারোতম পরম পবিত্র ওরস শরীফে তেনার পাক প্রতিনিধির ডাকে, তেনার পাক আওলাদগণের ডাকে সাড়া দিয়ে বাংলা ভারতের লক্ষ লক্ষ মানুষ, যাদের অন্তরের ভিতরে তোমার বন্ধুর মহব্বত আছে মাওলা, যাদের অন্তরের ভিতরে দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আছে মাওলা, এমন মানুষ পঙ্গপালের মতো বাবার কদম মোবারকে হাজিরা দিছি আমরা। মাবুদ তোমার বন্ধুর পাক প্রতিনিধির আদেশে, পাক আওলাদগণের আদেশে আমরা তোমার দরবারে হাত বাড়াইছি। তার আগে বাবার শিক্ষা দুই দুই রাকাত করে চার রাকাত নফল আদায় করছি, বাবার শেখানো মধুর বুলি ফাতিহা শরীফ পাঠ করছি মাওলা। সমস্ত কিছুর ভুল চোখ গলতি বেয়াদবি তোমার বন্ধু খাজা এনায়েতপুরীর খাতিরে তেনার পাক প্রতিনিধি তেনার পাক আওলাদগণের ওসিলায়, পিরানে পীরগণ দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায়, খাস করে বাবার পরম পবিত্র উরুস পাকের খাতিরে ক্ষমা করে কবুল ও মঞ্জুর করো মাওলা। সওয়াব নজর লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়ায়া দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার হুজুরে সব নজর পৌঁছায় দাও আল্লাহ।
নবীজির জিয়ারত, নবীজির সাফায়াত আমাদের সকলকে নসিব করে দাও মাওলা। নবীজির জিয়ারত না করায় আমাদের কারো গায়ে কাফন জড়ায়ও না মাওলা। নবীজির মোহাব্বতে আমাদের সকলকে কামেল বানায় দাও মাওলা। নবীজির মোহাব্বত আমাদের অন্তরের ভিতরে চিরস্থায়ী করে দাও মাওলা। খাস করে নবীজির সম্মানিত আহলে বায়তে আতহার, আজওয়াজে মোতাহারাত, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, বিশেষ করে নবীনন্দিনী হযরত মা ফাতেমা খাতুন জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সৈয়দুশ শুহাদা হযরত ইমাম হাসান, হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, বদর ইসলাম, বদর সহ কারবালা সহ ইসলামের জন্য সমস্ত শহীদান সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। সমস্ত সাহাবায়ে আজমাইন, তাবেইন, তাবে তাবিন, আইম্মাই মুস্তাহিদিন সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও মাওলা। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম, খাস করে আবুল বাশার সাইয়েদনা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল তেনাদের তাবেদার যত উম্মত দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও মাওলা। খাস করে তরিকার বাদশা, তরিকার রাহানামা, ইমাম রাব্বানি, কাইয়ুম জামানি, মাহবুবে সোবানি, সুলতানুল মাশায়েখ খাজিনাতুর রহমা, আবুল বারাকাত বদরুদ্দিন শায়েখ আহমদ সিরহিন্দি, সত্যপীর হজরতে মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকি রাদিয়াল্লাহু তাআলা তেনার হুজুরে সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। তেনার সম্মানিত বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহা, তেনার সাহেবজাদা সাহেবজাদিগণ রহমাতুল্লাহ আলাইহিম আজমাইন, তেনাদের সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছায় দাও মাওলা। মাবুদ খাস করে সওয়াব নজর লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া হাদিয়া নজরানা পৌঁছাও যিনি আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের দস্তগীর, আমাদের রাহানামা, যিনি বাংলা আসামের অগণিত মানুষের নয়নের মণি, আরেফে কামেল, মুর্শিদে মোকাম্মেল, বিশ্ব শান্তির মহাসাধক, তাপসকুল শিরোমণি হজরত মৌলানা শাহ সুফি খাজা শাহ মোহাম্মদ ইউনুস আলী Enayetpuri নকশবন্দি মুজাদ্দিদি আল চিশতি আল কাদরি কুদ্দুসা সিরহুল আজিজ দয়াল বাবা জান, যিনি আজিমুর শান হুজরা শরীফে ইয়ামিনী চাদর গায়ে দিয়ে রহমতের নজরে আমাদের দিকে তাকায় আছেন মৌলা, আমাদের দুই ফোঁটা চোখের পানি সহ বাবা জানের কদম মোবারকে হাদিয়া নজরানা পৌঁছায় দাও মৌলা। তেনার রাজির উপর রাজি থাকো, তেনার খুশির উপর খুশি থাকো। অনন্ত রহমত, অনন্ত করুণা, অনন্ত শান্তি তেনার পাক আত্মার হুজুর আবাদ আলাবাত বর্ষণ করে দাও মাওলা। তেনার খাস জিয়ারত, খাস ফায়েজ, খাস তাওয়াজ্জু, খাস গোলামি, খাস নেসবত, খাস মোহাব্বত এবং তেনার ইস্তেমদাদের রুহানি আমাদের সকলকে নসিব করে দাও মাওলা। তেনার কদম মোবারকের সাথে জানে মালে বংশ পরম্পরায় মজবুত করে বেঁধে দাও, দুনিয়া আখেরাতে যেন বাবার কদম মোবারক ছাড়া না হই মাওলা।
খাস করে আমাদের হজরত বড় পীর আম্মা সাহেবা রহমাতুল্লাহ আলাইহা, হজরত মেজো পীর আম্মা সাহেবা রহমাতুল্লাহ আলাইহা, হজরত বড় হুজুর পাক প্রথম গদিনিশিন আলহাজ হজরত মৌলানা শাহ সুফি খাজা হাসিমুদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাই, তেনার হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও মৌলা আল্লাহ। খাস করে দ্বিতীয় গদিনিশিন হজরত মৌলানা শাহ সুফি খাজা মুজাম্মেল হক সাহেব রহমতুল্লাহ আলাই, তেনার পাক আত্মার হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও মৌলা। দ্বিতীয় সাহেবজাদা হজরত মৌলানা শাহ সুফি খাজা সাইফুদ্দিন শম্ভুগঞ্জ রহমতুল্লাহ আলাই, তেনার হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও মৌলা। মাবুদ, খাস করে আমাদের পক্ষ থেকে সওয়াব নজর লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়ায় হাদিয়া নজরানা পৌঁছাও। আমার বাবার তৃতীয় সাহেবজাদা যিনি এনায়েতপুর শরীফের তৃতীয় সাজ্জাদা নসীন হুজুর পাক ছিলেন মাওলা। মাবুদ, বিগত চৌত্রিশ পঁয়ত্রিশ বছর যিনি বাবার মসনদে বসে এই বেহেশতের বাগানে গড়ে গেছেন মাওলা। মাবুদ, মাত্র কিছুদিন আগে তোমার ডাকে সাড়া দিয়ে আমাদেরকে চিরতিম করে দারুল বাকায় তশরিফ নিছেন মাওলা। মাবুদ, এখনো বিশ্বাস হয় না আমার হুজুর পাক দুনিয়াতে নাই মাওলা। ভক্ত আশেকান মুরিদান এখন ওই হুজরা শরীফের দোতলার বারান্দার দিকে চাতক পাখির মতো তাকায় থাকে মাওলা। বড়ই তলায় এসে তাকায় থাকে, আমার হুজুর পাককে আমরা চর্ম চক্ষে দেখি না মাওলা। বাবার আদরের দুলাল, বাবার যোগ্য উত্তরসূরি হজরত মৌলানা শাহ সুফি খাজা কামাল উদ্দিন নহমিয়া সাহেব নকশবন্দি মুজাদ্দিদি আল চিশতি আল কাদরি কুদ্দুস আসিরহুল আজিজ দরদি বান্ধব, তেনার হুজুরে সব নজর পৌঁছায় দাও মাওলা। তেনার রাজের উপর রাজি থাকো, তেনার খুশির উপর খুশি থাকো, অনন্ত রহমত, অনন্ত করুণা, অনন্ত শান্তি তেনার পাক আত্মার হুজুরে আবাদল আবাদ তক বর্ষণ করে দাও মাওলা। তেনার ফৈজাত খাস তাসির খাস তাওয়াজ্জু আমাদের সকলকে নসিব করে দাও মাওলা। তেনার নেক দোয়া এবং দয়া আমাদের সকলকে নসিব করে দাও মাওলা। মাবুদ, আমার হুজুর পাক বলতেন খাজা এনায়েতপুরীর সাথে ইনশাল্লাহ হাসরের ময়দানে দেখা হবে, দুনিয়ার জীবনে আর দেখা হবে না মাওলা। মাবুদ, তোমার এই বন্ধু আজ আমাদেরকে ফাঁকি দিয়ে বাবার উরুস শরীফের আগে দারুল বাকায় তশরিফ নিয়েছেন মাওলা। মাবুদ, তোমার এই বন্ধুর সাথে আমাদের হাসরের ময়দানে দেখা হবে মাওলা। কত ভালোবাসা, কত দয়া, কত নূরের চাহনি, কত মাথায় হাত। মাবুদ, আমরা গোলামেরা প্রতি পদে পদে সেগুলা খুঁজতেছি মাওলা।
দরদি বান্ধব তেনার পাক আত্মার হুজুরে সব নজর পৌঁছায় দাও মাওলা। খাস করে বাবার আদরের কনিষ্ঠ সাহেবজাদা নয়নের মণি হযরত খাজা ছোট হুজুর পাক রহমাতুল্লাহ আলাইহি তেনার হুজুরে সব নজর পৌঁছায় দাও মাওলা। বাবার আদরের ভাতিজা হযরত খাজা সিরাজ হুজুর পাক রহমাতুল্লাহ আলাইহি তেনার হুজুরে সব নজর পৌঁছায় দাও মাওলা। হযরত বড় হুজুর পাকের দুই বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহুন্না তেনার দুই সাহেবজাদা রহমাতুল্লাহ আলাই, খাস করে খাজাওয়ার আওলাদ, আওলাদের আওলাদ, কন্যাগণ, কন্যা জামাতাগণ, পুত্রগণ, পুত্রবধূগণ, মাবুদ খাস করে আমার হযরত সাজ্জাদ নশীন হুজুর পাকের মা জননী বাবার কদমের দিকে বেহেশতের বাগানে ঘুমাইতেছেন, আল্লাহ তেনাদের হুজুরে সব নজর পৌঁছায় দাও মাওলা। বাবার মাজার শরীফের আশেপাশে বিশেষ করে বাবার পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল, বাবার মাজার শরীফের আশেপাশে বেহেশতের বাগানে বাবাকে বুক ভরা ভালোবেসে যারা বাবার ছায়ায় থাকার জন্যে জীবনের শেষ বিছানা বাবার কদম মোবারকের পাশে পাইছেন মাওলা, তেনাদের সকলের হুজুরের সব নজর পৌঁছায় দাও মাওলা। বাবার আদরের কন্যা জামাতা হযরত ডাক্তার আমজাদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি তেনার হুজুরের সব নজর পৌঁছায় দাও মাওলা। আমার তৃতীয় গদিনিসীন হুজুর পাক রহমাতুল্লাহ আলাইহি তেনার আদরের দুই জামাতা সৈয়দ ফুবাজান এবং শাহ আলম ফুবাজান রহমাতুল্লাহ আলাইহি তেনাদের হুজুরের সব নজর পৌঁছায় দাও মাওলা। বাবার আত্মীয় স্বজন, বাবার প্রিয় মানুষ, বাবার খাদেম খাদেমা, বাবার ভালোবাসার মানুষ, বাবার নেসবতের পরলোকগত সমস্ত অলি আল্লাহ সকলের হুজুরে সব নজর পৌঁছায় দাও মাওলা। খাস করে আমাদের দয়াল দাদা পীর দস্তগীর খাজাওয়ার মহান মাসুক, যিনি আমার হুজুর পাকের মুখে হাজার হাজার বার শুনছি খাজা তার মাসুককে জানের চাইতেও বেশি ভালোবাসতেন, যিনি এনায়েতপুর শরীফ বেহেশতের বাগানের প্রতিষ্ঠাতা আওলাদে রাসূল হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ শাহ ওয়াজিদ আলী মেহেদী বাগী রহমাতুল্লাহ আলাই তেনার হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। তেনার আহলে বায়াত, তেনার ভালোবাসার মানুষ, তেনার প্রিয় মানুষ আল্লাহ সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। খাস করে দাদি বিরাম মাজান হযরত সৈয়দা জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা তেনার একমাত্র আদরের সাহেবজাদা হযরত সৈয়দ এহসান আহমদ সাহেব রহমাতুল্লাহ আলাই এবং তেনার আওলাদ বুনিয়াদগণ বাংলা ভারতে যেই যেখানে বেহেশতের বাগানে ঘুমাইতেছেন সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। রাসূল নামা তালই পীর শাহ সুফি সৈয়দ ফাতেহ আলী ওয়াইসি কুদ্দুসা সিরহুল আজিজ তেনার সম্মানিত বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহা তেনার আহলে বায়াত, তেনার মুহিব্বিন, তেনার ভালোবাসার মানুষ সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। খাস করে হযরত গাউস পাক শাইখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই, হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ আল বুখারী রহমাতুল্লাহ আলাই, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সানজারি রহমাতুল্লাহ আলাই, হযরত শাহ জালাল শাহ পরান শাহ জামাল শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহিম আজমাইন, খাস করে চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, আল্লাহ তেনাদের নেসবতে পরলোকগত সমস্ত ওলি আল্লাহ সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছায় দাও মাওলা।
আজ পর্যন্ত আমাদের যত জাকের ভাই, জাকের ভগ্নীগণ, তরিকাতের সাহায্যকারী যত মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ সকলের হুজুরে সওয়াব পৌঁছায় দাও মাওলা। মাবুদ আমাদের দিকে তাকাও, বাবাকে ভালোবেসে বাবার উরুস শরীফে যারা হাজিরা দিছি মাওলা, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই মাওলা। ভাই বোন, আত্মীয় স্বজন, প্রিয় মানুষ, বন্ধু বান্ধব, খেলার সাথী, পাড়া প্রতিবেশী, হকদার, দেনাদার, পানাদার, হকুল ইবাদের দায় যাদের কাছে আবদ্ধ আছে এবং ছিলাম, এমন মানুষ যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ সকল মাইয়াতের হুজুরে সওয়াব পৌঁছায় দাও মাওলা। তাদেরকে বাবার উরুস শরীফের খাতিরে, বাবার ইজ্জতের খাতিরে এককালীন বিনা শর্তে ক্ষমা করে দাও মাওলা। সেই সাথে জাকের ভাই, জাকের ভগ্নীগণ যারা হাত উঠাইছে, আমাদেরকেও ক্ষমা করে দাও মাওলা। মাবুদ বাবার এই সত্য তরিকা, বাবার এই সত্য নেসবত, বাবার এই সত্য মজহাব সারা বিশ্বের ঘরে ঘরে প্রচার এবং প্রসারের জন্য বাবার নয়নের মণি, বাবার যোগ্য উত্তরসূরি আমাদের হজরত সাজ্জাদা নসীন হুজুর পাক Enayetpuri মাদ্দাজিল্লুহুল আলী, আল্লাহ তেনাকে দয়া করে সুস্থতা এবং দীর্ঘ হায়াত দারাজ করে দাও মাওলা। ইস্তেকামাতে সেহত কামেল সেবা কায়েম সেবা হায়াত দারাজ করে দাও আল্লাহ। ইস্তেকামাতে সেহত কামেল সেবা কায়েম সেবা হায়াত দারাজ করে দাও। তেনার হেদায়েতের হাতকে শক্তিশালী করে দাও আল্লাহ। তেনার সঙ্গী সাথীদেরকেও শক্তিশালী করে দাও আল্লাহ। আওলাদে হজরত বড় হুজুর পাক রহমাতুল্লাহ আলাই তেনাদেরকে হায়াত দারাজ করে দাও আল্লাহ। আমার হজরত তৃতীয় সাজ্জাদা নসীন হুজুর পাক রহমাতুল্লাহ আলাইয়ের সমস্ত সাহেবজাদা সাহেবজাদিগণ, সম্মানিত বিবি সাহেবা, আল্লাহ তেনাদেরকে হায়াত দারাজ করে দাও আল্লাহ। আমার হজরত আওলাদের ছোট হুজুর পাকগণ রহমাতুল্লাহ আলাই, ছোট হুজুর পাকের পাক আওলাদগণ, তেনাদেরকে হায়াত দারাজ করে দাও মাওলা। হজরত ছোট পীর আম্মাজান তেনাকে দয়া করে সুস্থতা এবং দীর্ঘ হায়াত দারাজ করে দাও মাওলা। বাবার আদরের কন্যা হজরত ডাক্তার বুবুজান, আল্লাহ দয়া করে তেনাকে সুস্থতা এবং দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। তেনার সাহেবজাদা সাহেবজাদিগণ, আত্মীয় স্বজন যেনারা আছেন সকলকে হায়াত দারাজ করে দাও মাওলা। বাবার আওলাদ বুনিয়াদ পুত্রগণ, পুত্রবধূগণ, কন্যাগণ, কন্যা জামাতাগণ, আল্লাহ বাবার উরুস শরীফের মজলিসে যেনারা হাত উঠাইছেন, আল্লাহ কেউ কেউ সময় স্বল্পতা এবং ব্যস্ততার জন্য বাবার উরুস শরীফে আসতে পারেন নাই। আল্লাহ বিদেশের বিভুয়াত আল্লাহ বাবার দরবারের দিকে তারা তাকায় আছেন, আল্লাহ সকলকে হায়াত দারাজ করে দাও মাওলা। হজরত দাদি পীর আম্মাজানের নাতি, নাতির ঘরের পুতি আল্লাহ এই মজলিসে উরুস শরীফের মাহফিলে উপস্থিত আছেন, আল্লাহ দয়া করে তেনাকে সুস্থতা এবং দীর্ঘ হায়াত দারাজ করে দাও মাওলা। বাবার আত্মীয় স্বজন, বাবার প্রিয় মানুষ, বাবার দরবারের খাদেম খাদেমা, বাবার দরবারের মসজিদের সম্মানিত ইমাম সাহেবগণ, মুয়াজ্জিন সাহেবগণ, হুজরা শরীফের খাদেম, বড়ইতলার খাদেম, বাবার মাজার শরীফের খাদেম, বাবার দরবারের আনসার, বাবার দরবারের তেজখানার কর্মী, পাকশালার কর্মী, বাবার দরবারের খাওয়ার মাঠের কর্মী, স্যানিটাইজেশনের কর্মী, বাবার দরবারের অনলাইনের কর্মী সহ প্রত্যেকটা সেক্টরে যারা যারা বাবাকে ভালোবেসে খেদমতে রত আছে, আল্লাহ সকলকে হায়াত দারাজ।
করে দাও মাওলা, তাদেরকে দুনিয়া আখিরাতে ভালাই দান করো মাওলা। সেই সাথে জাকের ভাই জাকের ভগ্নীগণ যারা হাত উঠাইছে আল্লাহ সকলকে হায়াত দারাজ করে দাও মাওলা। আমাদের আমাদের আওলাদ বুনিয়াদকে আখিরি জামানার ফিতনা হইতে হেফাজত করো মাওলা। বাংলাদেশের উপরে শান্তি রহমত বর্ষণ করো, সমগ্র মুসলিম উম্মার উপরে শান্তি রহমত বর্ষণ করো মাওলা। কাফেরের বল কেড়ে নাও, মুসলমানদের বল বাড়ায় দাও। তোমার বন্ধু খাজা Enayetpuri বলে গেছেন, মুসলমানদের সালতানাত তুমি আবার ফিরায় দিবা মাওলা। আমার হযরত তৃতীয় গদিনিশিন হুজুর পাক রহমাতুল্লাহ আলাইহির পবিত্র জবানিতে হাজার হাজার বার এই কথা শুনছি মাওলা। মাবুদ, আমরা সেই সুদিনের আশায় আছি। তোমার বন্ধু খাজা Enayetpuriকে দিয়ে তুমি যেই বাণী দেওয়াইছো মাওলা, আমরা খাজাওয়ার সেই বাণী মোবারকের বাস্তবতার জন্য তোমার রহমতের দ্বারে তাকায় আছি মাওলা। কাফের মুশরিকদের সদল বলে ধ্বংস করে দিয়ে মুসলমানের শক্তি বাড়ায় দাও মাওলা। সমগ্র বিশ্বে মুসলমানদের সালতানাত জারি এবং কায়েম করে দাও মাওলা। সমগ্র বিশ্বে মুসলমানদের উপরে শান্তি রহমত বর্ষণ করো। জাকের ভাই জাকের ভগ্নীগণের উপরে শান্তি রহমত বর্ষণ করো মাওলা। বাবার দরবার, বাবার উরুস শরীফ, বাবার কেন্দ্রীয় দরবার, কেন্দ্রীয় জামাত এনায়েতপুর শরীফ অটুট অক্ষুণ্ণভাবে জৌশন এবং জুলুসের সাথে কেয়ামত পর্যন্ত জারি এবং কায়েম রাখো মাওলা। আমরা যেন বাবার কদমে বংশ পরম্পরায় জানে মালে খেদমত করতে পারি, আল্লাহ আমাদের সেই শক্তি তৌফিক দান করো মাওলা। বাবার এই মুজহাব, বাবার এই সত্য তরিকা, যেই তরিকা প্রচারের জন্য আমার বাবা সুখের খানা খাইলেন না, যে ইসলাম প্রচারের জন্য আমার বাবা সুখের বিছানায় ঘুমাইলেন না, সেই সত্য তরিকার আঞ্জাম আমরা যেন বংশ পরম্পরায় জানে মালে করতে পারি মাওলা। বিশ্বব্যাপী খাজা Enayetpuriকে প্রচার এবং প্রসার করতে পারি, আমাদের সেই শক্তি তৌফিক দান করো মাওলা। আমরা যারা অভাবগ্রস্ত আছি, আমাদের অভাব তোমার বন্ধু খাজা Enayetpuriর খাতিরে দূর করে দাও মাওলা। মামলা মোকদ্দমায় গ্রেপ্তার আমাদেরকে সেইখানে বিজয়ী করো মাওলা। অসুস্থ আছি, দয়া করে সুস্থতা দান করো মাওলা। অনেকের ছেলে হয় না, মেয়ে হয় না, ছেলে মেয়ে আছে বিয়ে শাদী দিতে পারে না, সন্তান কথা শোনে না, তোমার বন্ধু খাজা Enayetpuriর খাতিরে আমার জাকের ভাই জাকের ভগ্নীগণের অন্তরে যেই ব্যথা যেই বেদনা নিয়ে বাবার কদমে তারা আসছে, আমাদের প্রত্যেকের দিলের নেক মকসুদগুলো তোমার দরবারে কবুল করে নাও মাওলা। মাবুদ, আমাদের যদি খালি হাতে ফিরায় দাও, আমরা কোথায় যাব মাওলা? আমরা খাজা Enayetpuriকে ভালোবাসি, খাজা Enayetpuriকে আমরা ইমাম মানি মাবুদ। এই দরবার থেকে যদি আমাদের দোয়া কবুল না হয়, আমরা কোথায় যাব মাওলা? দুনিয়ার ফকির এক দুয়ারে ভিক্ষা না পাইলেও আরেক দুয়ারে যায়, সেখানে না পাইলেও আরেক দুয়ারে যায় মাওলা। মাবুদ, তুমি বিনে আমাদের কোনো খোদা নাই, তুমি বিনে আমাদের কোনো রব নাই মাওলা। আমাদের গুনার দিকে না তাকাইয়া রহমতের দৃষ্টিতে তোমার বন্ধু খাজা Enayetpuriর দিকে তাকাও মাওলা। তেনার কদম মোবারক বুকে জড়ায় ধরে তেনাকে ওসিলা করে আল্লাহ তোমার দরবারে আমরা প্রার্থনা জানাইতেছি, তেনার খাতিরে আমাদেরকে খালি হাতে ফেরত দিও না মাওলা।
আগামীকাল সাড়ে দশটার পরে বাবার এই চাঁদের বাগান আবার ভেঙে যাবে মাওলা। জানি না জীবনে কে শেষ ওরস শরীফ করতেছি মাওলা। আগামী ওরস শরীফে অনেকেই থাকবো, অনেকেই থাকবো না মাওলা। তাই তোমার বন্ধুর কদমে শেষ ওরস শরীফ মনে করে বারে বারে তোমার বন্ধুর দোহাই দিয়ে তোমার দরবারে প্রার্থনা জানাই, মাবুদ আমাদেরকে খালি হাতে ফিরায়ও না মাওলা। আমাদেরকে নিয়ামত দ্বারা ভরপুর করে দাও, আমাদেরকে বরকত দান করো মাওলা। আমাদের মুর্দা দেল তোমার মধুর নামের জিকির দ্বারা জাগ্রত করে দাও মাওলা। যেই শিক্ষা খাজা Enayetpuri দিছেন সেই শিক্ষা মোতাবেক আমরা যেন চলতে পারি, আমাদের প্রত্যেকে সেই শক্তি তৌফিক দান করো মাওলা। আমাদেরকে নামাজি বানায় দাও, আমার বাবার দেশের উপরে শান্তি রহমত বর্ষণ করো। মারামারি, হানাহানি, কাটাকাটি, রাহাজানি সমস্ত কিছু বাবার দেশ থেকে দয়া করে দূর করে দাও মাওলা। বাবার দেশে শান্তি প্রতিষ্ঠা করে দাও, বাবার দেশে শান্তি প্রতিষ্ঠা করে দাও মাওলা। যেই সরকার, যেই গভর্নমেন্ট আসলে রসুল্লাহ সত্য তরিকা, রসুল্লাহ সত্য ইসলাম প্রচারে আমাদের সর্বোচ্চ সহযোগিতা হয়, আমার বাবার দেশে সেই সরকারকে প্রতিষ্ঠা করে দাও মাওলা। মাবুদ এনায়েতপুর শরীফ কোনো রাজনৈতিক দল করে না, সবাই আসে এনায়েতপুর শরীফে দোয়ার জন্য। তাই আমরা নিরপেক্ষভাবে তোমার দরবারে প্রার্থনা জানাই, যে গভর্নমেন্ট আসলে সত্য তরিকার খেদমতে আমাদের সর্বোচ্চ সহযোগিতা হয়, এরকম সরকার অতি দ্রুত আমার বাবার দেশে প্রতিষ্ঠা করে দাও মাওলা। আমরা কেউ যেন খালি হাতে ফেরত না যাই মাওলা। আমাদের সকলকে নিয়ামত দ্বারা ভরপুর করে দাও, আমাদের গুনাহ মাফ করে দাও মাওলা। মাবুদ বলার ছিল অনেক কথা, সব কথাই তো মুখে বলা যায় না। তুমি কোন ফায়াকুনের মালিক, তুমি সব জানো। তুমি বলছো ফাআলুল লিমা ইউরিদ, তুমি ইচ্ছা করলে সব করতে পারো। আল্লাহ আমাদের দিলের নেক মকসদগুলো তোমার বন্ধু খাজা Enayetpuriর খাতিরে কবুল করে নাও মাওলা। আমরা কেউ যেন খালি হাতে ফেরত না যাই মাওলা। হযরত সাজ্জাদ নশীন হুজুর পাকের আদেশে দোয়া করলাম, খাজা হুজুরানগণ হাত উঠাইছেন মাওলা, দাদি পীরাম্মার পাক আওলাদ হাত উঠাইছেন, বাবার নেসবতের অসংখ্য অগণিত অলি আল্লাহ আজকে ওরস শরীফের জামাতে চোখের পানি নিয়ে হাত বাড়াইছেন মাওলা। সকলের খাতিরে তোমার বন্ধু খাজা Enayetpuriর খাতিরে, পিরানি পীরগণ মুজাদ্দেদ সাহেবের খাতিরে, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে আমাদের প্রার্থনা সমূহ দয়া করে কবুল ও মঞ্জুর করো আল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।